আটে দুই জায়গায় আছে লেখচিত্রের সাহায্যে সমাধান করো three x plus five y সমান twelve এবং three x plus eighteen is equal to five y. তাহলে প্রথমে লিখতে হবে কি, প্রথমে লিখতে হবে প্রদত্ত সমীকরণ দুটি হলো, প্রদত্ত সমীকরণ দুটি হলো, একটা আছে three x plus five y is equal to twelve, এটাকে দিলাম এক নম্বর সমীকরণ নাম, এবং আরেকটা আছে three x plus eighteen is equal to five y, এটা নাম দিলাম দুই নম্বর সমীকরণ। তাহলে লিখবো এক নম্বর সমীকরণ থেকে পাই, এখানে কি পাই three x plus five y সমান twelve, এখান থেকে লিখে নেব থ্রি এক্স সমান twelve মাইনাস ফাইভ ওয়াই বা এক্স সমান twelve মাইনাস ফাইভ ওয়াই, যেহেতু এখানে তিন গুণ ছিল তিন এখানে দেব, দিয়ে এবার এক্স ও ওয়াই এর মানগুলো বের করবো, অর্থাৎ তিনখানা বিন্দুর স্থানাঙ্ক বের করবো কমপক্ষে। এরপরে দুই নম্বর সমীকরণ থেকে পাই, এটা আছে দু নম্বর সমীকরণ three x plus eighteen is equal to five y বা থ্রি এক্স সমান ফাইভ ওয়াই, এইটিন ডান দিকে লিখলে মাইনাস এইট আঠেরো বা এক্স সমান ফাইভ ওয়াই মাইনাস আঠেরো আর নিচে আছে তিন, এখানে এক্স আর ওয়াই এর বিভিন্ন মানগুলো দিয়ে তিনখানা বিন্দুর স্থানাঙ্ক বের করব। তাহলে প্রথমে এখানে আসি, এখানে যদি ওয়াই সমান শূন্য ধরি তাহলে এটা শূন্য হয়ে যাচ্ছে, বারো বাই তিন, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়, তাহলে ওয়াই সমান শূন্য ধরলে এখানে পাচ্ছি চার, এরপরে নিচে তিন আছে, তাহলে শূন্য এবং তিন মিলে তিন হয়, তিন ধরলাম, তিন এবং তিন মিলে ছয় হয়, তাহলে ছয় ধরলেও চলবে। তাহলে যদি তিন ধরি, তিন পাঁচা পনেরো, বারো মাইনাস পনেরো, তাহলে বারো মাইনাস পনেরো করলে বারো মাইনাস পনেরো অর্থাৎ মাইনাস তিন, মাইনাস তিনকে তিন দিয়ে ভাগ করলে মাইনাস এক পাই, তারপর যদি ছয় ধরি, পাঁচ ছক ত্রিশ, বারো মাইনাস ত্রিশ মানে মাইনাস আঠারো, মাইনাস আঠারোকে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠারো অর্থাৎ মাইনাস সিক্স। এবার এখানে আসি, ওয়াইয়ের মান যদি শূন্য ধরি, যদি শূন্য ধরি তাহলে পাঁচ শূন্য শূন্য হয়ে যাচ্ছে, মাইনাস আঠারো বাই তিন, মাইনাস আঠারো বাই তিন, তাহলে তিন ছয় আঠারো অর্থাৎ এটা মাইনাস সিক্স। এরপর যদি শূন্য এবং তিন মিলে তিন হয়, তিন ধরলাম, তিন আর তিন মিলে ছয় হয়, ছয় ধরলাম। তো যদি তিন ধরি তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো থেকে আঠেরো বিয়োগ করলে তিন পাই, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক। তারপরে যদি ছয় ধরি, পাঁচ ছক ত্রিশ, ত্রিশ মাইনাস ছ আঠারো, তাহলে এটা হয়ে গেল বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে ছয় পাই। তাহলে তিনটি তিনটি ছটা স্থানাঙ্ক নিয়ে নিলাম, এক নম্বর সমীকরণের জন্য তিনটি এবং দুই নম্বর সমীকরণের জন্য তিনটি বিন্দুর স্থানাঙ্ক। এবার এখানে গ্রাফ শখ কাগজে আমরা কি করব, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টানব। এখানে মূল বিন্দু ধরে, যেহেতু বিন্দুগুলো দশের মধ্যে আছে সেই জন্য আমরা দশ পর্যন্ত টানতে পারি, বা একটু ভালো দেখানোর জন্য দশের চেয়ে একটু বেশি পরিমাণে টেনে নিলাম। ওয়াই অক্ষ বরাবরই তাই, দশের চেয়ে একটু বেশি অর্থাৎ পনেরো বা তার কাছাকাছি। এটা এক্স অক্ষ, নাম এক্স, এক্স ড্যাশ, এটা ওয়াই অক্ষ, নাম ওয়াই, ওয়াই ড্যাশ, আর এটা মূল বিন্দু। এখন প্রথমে এক নম্বর সমীকরণ লেখচিত্রটা আঁকবো। এখানে আছে চার শূন্য মাইনাস এক তিন। তাহলে চার শূন্য বিন্দু যদি বসাতে হয়, এখান থেকে ডান দিকে চার ঘর যাব, এক দুই তিন চার, এটা চার। এরপর আছে শূন্য, তাহলে উপরেও যাব না নিচেও যাব না, অর্থাৎ শূন্য চার শূন্য এইখানে। তারপরে মাইনাস এক তিন, অর্থাৎ শূন্য থেকে এই এক ঘর বাদিকে সরে এলাম মাইনাস এক, এবার তিন, তিন উপরের দিকে হবে, এক দুই তিন, এটা হলো মাইনাস এক তিন। তারপরে আছে মাইনাস ছয় ছয়, তাহলে এই মূল বিন্দু থেকে বাদিকে ছ ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, মাইনাস ছয়, আর উপর দিকে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো মাইনাস ছয় ছয়। তাহলে তিনখানা বিন্দু পেলাম। এখন তিনখানা বিন্দু স্কেল দিয়ে যোগ করতে হবে।
তো এখানে একটা সরলরেখা পেয়ে গেলাম, যার নাম দেব এবি। তাহলে এক নম্বর সমীকরণ সমীকরণের লেখচিত্রটা হলো এবি। এরপরে দুই নম্বর সমীকরণ লেখচিত্র অঙ্কন করব, মাইনাস ছয় শূন্য। তাহলে মাইনাস ছয় অর্থাৎ শূন্য থেকে বাঁদিকে এই ছয় ঘর গেলাম, তারপরে শূন্য অর্থাৎ উপরেও নয় এবং নিচেও নয়। তারপরে আছে এক তিন, অর্থাৎ ডান দিকে এক ঘর গেলে উপরে উপরে তিন, ডান দিকে এক ঘর, উপরে এক দুই তিন, এটা হলো এক তিন। তারপরে আছে ছয় ছয়, অর্থাৎ ডান দিকে ছ ঘর উপরে ছয় ঘর, এখান থেকে পাঁচ ছয়, এখান থেকে এই ছয়। আচ্ছা, কোথাও একটা গন্ডগোল হয়েছে, কারণ একই সরলরেখা আসছে না, অর্থাৎ এই বিন্দুগুলো নেওয়া হয়তো ঠিক হয়নি। হ্যাঁ, এখানে ভুল হয়েছে যে আমরা তিন ধরেছিলাম, তিন পাঁচে পনেরো, পনেরো মাইনাস আঠেরো অর্থাৎ মাইনাস তিন, মাইনাস তিনকে তিন দিয়ে ভাগ করলে এটা মাইনাস এক হয়। তাহলে দ্বিতীয় বিন্দুটা মাইনাস এক তিন, যেটা আমি এক তিন বসিয়েছি, এটা এক তিন, তাহলে এই বিন্দুটা এটা নয়, এটা অ্যাকচুয়ালি মাইনাস এক তিন, এখানে এক এসে এক দুই তিন এই বিন্দুটা, তাহলে এই বিন্দুটা হবে না। আর তারপরে এই বিন্দুটা ছয় ধরেছিলাম, পাঁচ ছক ত্রিশ, ত্রিশ থেকে আঠেরো বিয়োগ করলে বারো হয়, বারোকে তিন দিয়ে ভাগ করলে এটা চার হবে, তাহলে এটা তিন নম্বর বিন্দুটা চার ছয়, যেটা আমি ছয় ছয় দিয়েছিলাম, এটা এখানে নয়, এটা হবে চার ছয়, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে হবে। তাহলে এখন তিনখানা বিন্দু পেয়ে গেলাম, যদি যোগ করি আর একটা সরলরেখা পেলাম, এর নাম সিডি। যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুর স্থানাঙ্ক হলো মাইনাস এক, এক দুই তিন, তাহলে এটা হচ্ছে মাইনাস এক তিন, এই বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এটাই সমাধান, এক্স সমান মাইনাস এক আর ওয়াই সমান তিন। তাহলে লিখব কি, এক ও দুই নম্বর সমীকরণ এর লেখচিত্র অঙ্কন করে এক ও দুই নম্বর সমীকরণের দুটি লেখচিত্র এবি ও সিডি পাওয়া গেল যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলো। পি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস এক কমা তিন। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস এক ও ওয়াই সমান তিন।